এবং আমরা আবারও বলি, যারা ভোট কাটছেন লেফটের লোকেরা বা অন্য যারা, তাদের তারা আগে গিয়ে জনগণকে বলুন যে নো ভোট টু মমতা। আপনারা আগে গিয়ে বলছেন no vote to Modi, no vote to B J P. আপনাদের উদ্দেশ্য নষ্ট হচ্ছে। আপনারা একদিকে বলছেন আমরা অত্যাচারিত, অন্যদিকে জ্যোতিবাবুর সংগ্রহশালা উদ্বোধনে মমতা ব্যানার্জিকে ডাকছেন আর তিনি তাচ্ছিল্যের সঙ্গে বিমানবাবুর আমন্ত্রণ প্রত্যাখ্যান করছেন। এটা এখনো যে দু চারজন সিপিএম এর কমরেড ঘুরে বেড়াচ্ছেন নিচের তলায়, জবাব চাই জবাব দাও, চোর ধরো জেল ভরো, তাদেরকে বলি আপনাদের উপরে পুরো কমপ্লিট সেটিং আছে, সেটিং আমাদের সঙ্গে নেই। বাংলার দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার মানুষ আমাদের ভোট দিয়েছে। অ্যাপ্রক্স ফর্টি পার্সেন্ট ভোটার বিজেপির ভোট ব্যাংক তৈরি হয়েছে। We need only five percent Hindu vote. বাকি হিন্দুরা বাড়ি থেকে বেরিয়ে এসে ভোটিং করুন। অন্য দলকে যে হিন্দুরা ভোট দিচ্ছেন আমাদের ভোট দিন। আমরা হিন্দু ভোট নিয়েই বাংলাতে একটা সরকার তৈরি করব এবং সব সমস্ত ভারতীয়কে সুরক্ষা দেব, উন্নয়ন দেব, সুশাসন দেব। সে ভারতীয়দের মধ্যে হিন্দুও থাকবে, মুসলিমও থাকবে, শিখও থাকবে, খ্রিস্টানও থাকবে, জৈনও থাকবে, বুদ্ধিস্টও থাকবে, কোনো সমস্যা নেই। আমরা ধর্মীয় কারণে উৎপীড়িত হওয়া হিন্দুদেরকে শরণার্থী হিসেবে আশ্রয় দেব বুদ্ধিস্টদেরকে, আর অনুপ্রবেশকারীদেরকে চুলের মুঠি ধরে ভাগাবো। অনুপ্রবেশকারী আর শরণার্থী এক নয়, অনুপ্রবেশকারী মুসলমান আর ভারতীয় মুসলমান এক নয়।